আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ধর্মের ভাই বোন, এটাই তো বর্তমান যুগের সবচেয়ে কঠিন ফিতনার মধ্যে অন্যতম। এটা তো ইসলামে হারাম তো হারামই। বর্তমান বিশ্বে মানুষের বিশ্বস্ততা নাই বললেই চলে, জিরোর কোঠায় বেশিরভাগ, কাউকেই বিশ্বাস করা যাবে না, এটাই সঠিক। 300 শতাব্দীতে ইমাম মিরজুব্বানি বই লিখেছিলেন ফদলুল কিলাব আলা কাসিরি মিম্মান লাবিসা সিয়াব, যারা কাপড় পরিহিত ওই সমস্ত মানুষের উপরেও কুকুরের প্রাধান্য। এবং সেখানে নাম উনি যেটা দিয়েছেন, এখানেও কিন্তু শিক্ষণীয় অনেক কিছু আছে। তার অধীনে উনি লিখেছেন যে বিশ্বস্ততা কারো মধ্যে বিশ্বাস করাই যাবে না যতক্ষণ পর্যন্ত ওইটা সাব্যস্ত না হয়েছে এবং বিশ্বস্ততার বিপরীতটা তার থেকে বাদ রয়েছে বলে অকাট্য প্রমাণ না পাওয়া গেছে। তো এটা পাওয়াই তো কঠিন, এটা কে প্রমাণ করবে? এই জন্যে সকল মানুষ সম্পর্কেই উনি বলেছেন প্রথম ধারণায় থাকতে হবে যে আমার এখানে সাবধানীমূলক, যেটা খারাপ মনে করেন না করেন, মানে খারাপ থাকতেই পারে। আল্লাহ নিজেই বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, মানুষের অন্তর ঢেলে দিয়েছেন পাপ আর পুণ্য, তারপরে তাকওয়া। তো কত দরবেশের বেশে কত মানুষ কতভাবে গুমরা হচ্ছে এই যুগে, এই সময়ে, দাওয়াতি অঙ্গনেও এগুলো বলা ভার এবং ইয়ত্তা পাওয়া মুশকিল। আল্লাহ যেন সবাইকে শয়তানের এই দুরভিসন্ধি থেকে, যেটা অনেক কঠিন, আজ করাই অনেক কঠিন, আয়ত্ত করা আরও কঠিন, এটার উপরে বিধান আরোপ করা কঠিনের উপরে আরও কঠিন। এগুলো হারাম তো হারাম, বর্তমান বিশ্বের শত সহস্র দুর্ঘটনা অঘটন যেগুলো প্রমাণ হয়ে দাঁড়িয়ে আছে যে এটা কশিন কালও এটাতে একমত হওয়া যাবে না, এটার চিন্তাই করা যাবে না। এই কনসেপ্ট এটাকে সমাজ থেকে এটা উৎখাত করতে হবে, এটাকে সমাজ থেকে ছাড় করতে হবে। এটা প্রচুর প্রচুর পরিমাণে ধোকার একটা, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে বাসুর আর দেবর হলো মৃত্যু, মৃত্যুর মতো। কেন? এটা কাছে থাকার কারণে মানুষ সজাগ থাকবে না, এখানে পাপ হতেই পারে। আর এটা তো কঠিন, বাসুরের ক্ষেত্রে একটা লজ্জার বিষয় আছে। এখানে কার কে কার খালু হঠাৎ করে এসে দিনের ভাই সেজে গেল আর বোন সেজে গেল, আর আজকে বলছে যে আরেকজন হঠাৎ করে যখন দেখবেন মানুষ খুব আপনাকে সম্মান করতেছে, খুব আবেগী হয়ে পড়েছে, আপনাকে প্রথমে বুঝতে হবে যে এখানে কি আছে, দাল মে কুছ কালা হয়, সামথিং is wrong না, বরং বলতে হবে যখন রঙের শেষ নেই। আল্লাহ হেদায়েত করুক সবাইকে, এই ফিতনার থেকে, এই ধরনের কঠিন ফিতনাতে রক্ষা করুক। এই যে এখানে যে ভিডিও ক্লিপ দিয়েছি, এটাতে অত কথা আলোচনা করেছি, সালাফি সমাজের দায়ীদের ভিতরের কথা আলোচনা করেছি এবং ভারতের হিন্দুদের কথা আলোচনা করেছি। বর্তমান বিশ্বে যত ধূম্রজাল চলছে ফিতনার এবং পাপ যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে, ধ্বংসাত্মক, কেউ মুক্ত না, যেগুলো থেকে মুক্ত হওয়ার কোনো উপায় নেই। নিজে হলেও নিজের বংশধরের কেউ হয়তো বাঁচবে না এই ফিতনা ব্যাপার সোচ্চার না হলে। এইগুলো আলোচনা করছি, এগুলো শুনবেন এবং কাজে লাগাবেন।